সোমবারে আয়োজিত হল করনদীঘি থানার অন্তর্গত ড্রিম পয়েন্ট নোবেল একাডেমির বার্ষিক উৎসব। নাগর নদীর তীরে ডাঙ্গি ধাওতা গ্রামে অবস্থিত এই বার্ষিক উৎসবে বিশিষ্ট হিসেবে উপস্থিত ছিলেন শেখ শামসুল সহ খুরকা বিএসএফ ক্যাম্পের প্রতিনিধি ও অভিভাবকেরা। বিদ্যালয়টির প্রধান শিক্ষক জানিয়েছেন, এদিন বিদ্যালয়ের বার্ষিক উৎসবে শিশুরা নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটক, গজল পরিবেশন করেন। এই অনুষ্ঠান থেকে এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই বিদ্যালয়টি পশ্চিমবঙ্গের মধ্যে শিক্ষা পর্ষদ সিলেবাস মেনে সমস্ত বিষয়ে পঠন পাঠন দেওয়া হয়। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। এটি একটি অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে অঙ্কুর হইতে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের সুব্যবস্থা আছে।
ড্রিম পয়েন্ট নোবেল একাডেমি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে বৎসর শেষে এই অনুষ্ঠান পালিত হচ্ছে। বিশেষ করে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষা স্বাস্থ্যের সঙ্গে সাংস্কৃতিক যে আচার অনুষ্ঠান পালন করা, এটা আমাদের একটা বিশাল দায়িত্ব। আজকে স্কুলের বাচ্চা কাচ্চা প্লাস ওদের গার্জেনরা সকলেই এসেছেন। এই প্রতিষ্ঠানগুলো যেগুলো বেসরকারিভাবে গড়ে উঠেছে, আজকে আমাদের পশ্চিম বাংলার ভিত তৈরি হচ্ছে। আপনারা সকলেই জানেন যে সরকারি স্কুলে পড়াশোনা কিন্তু খুব একটা ভালো হয় না। ওই জন্য প্রতিটা মা বাপও আগ্রহ দেখান যে বেকার ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে বসে আছেন, তারা এইসব প্রতিষ্ঠান চালাচ্ছেন এবং চালিয়ে আমাদের বাচ্চা কাচ্চাকে শিক্ষিত করে তুলছেন। এই জন্য প্রত্যেক মাস্টারকে, ম্যাডামকে আমরা ধন্যবাদ জানাই যে ওনারা নিজের খুব মূল্যবান সময়কে আমাদের জন্য ব্যয় করছেন। আর আমি বলবো, আমি মাস্টারের কাছে, আনিকুলের কাছে শুনলাম যে পড়ানোর সিস্টেম, যারা দিনের বেলা এসে পড়ায়, পড়াশোনা হয়, প্লাস টিউশনিও এখানে করায়। তো গার্জেনদের কাছে অনুরোধ করব যে আপনারা বাচ্চাদের সারাদিন যেন স্কুলে রাখা যায় তার জন্য প্রচেষ্টা করবেন। তাতে গ্রামে বাচ্চা কাচ্চার সঙ্গে খেলাধুলা করে ঘুরে না বেরিয়ে যদি স্কুলে সব সময় থাকে, একটা পড়ার পরিবেশ তৈরি হয়, তাহলে কিন্তু বাচ্চা কাচ্চাগুলো আগামী দিনে আরো ভালো জায়গায় যাবে। আমাদের সমাজটা খুব পিছিয়ে পড়া সমাজ। এই সমাজের অগ্রগতির জন্য সকলের সহযোগিতা দরকার। প্রতিটা লোক যেন এগিয়ে আসে। এতে আমাদের সব থেকে যেটা উপকার হয় যে আমাদের ছেলেগুলো ভালো শিক্ষা পায়। তার থেকেও একটা ভালো উপকার আছে যে বেকার ছেলেগুলো বসে থাকে বাড়িতে, ওদের একটা কালচার হয় বাচ্চাদের পড়ানোর মাধ্যমে, ওদের যে শিক্ষার একটা মানে গতি, সেটা চলতে থাকে। আর ওরাও যদি কোনো চাকরি বাকরির পরীক্ষা দেয়, তাতে এক্সপিরিয়েন্স ভালো থাকে, পরীক্ষা ভালো দিতে পারে। আমি অনুরোধ করব।
बहना, पर्दे से शिकायत क्यों, फैशन से मोहब्बत क्यों, पर्दे से नफरत क्यों, तुझको ए मेरी बहना, पर्दे से शिकायत क्यों? फितनों का जमाना है, इज्जत को बचा अपनी, तन ढाँप के पर्दे से अज़मत को बढ़ा अपनी। फितनों का जमाना है।
তোমার উপদেশ ছাড়া। তোমার আদেশ গড়েছি নিজেকে, আজও করি দ্বিধাহীন। প্রার্থনা করি সেই আদেশ যেন বেঁচে থাকে চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটির থেকে তোমার মতো দেখতে হয়েছি। এটা বেশি ভালো লাগে, তোমার মতনই শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই, তোমার মতনই কাজের ফাঁকিতে আনমনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবুও তোমার মতো হয় না। তোমার হাতে সেই রান্নার গন্ধটা পাওয়া যায় না। তোমার মতনই জোড়া ভুরু রাখি এলো খোপা করি চুলে, এত কিছুই করি শুধু তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারীর নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছিঁড়ে। দু পাতা পড়েই মনে হয়েছিল, কি করবো এটা পড়ে? বই না পড়ায় আমার ওপর বেশ রেগেছিলে তুমি, যদিও সেদিন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি করব আমি? ওই কটা কাগজের ভাঁজে আসল নারী তো বিরাজ করেছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতায় কথা মনে হয়েছিল তোমায় নিয়ে, তোমায় ভেবেই গাঁথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমাগুলো পড়েই দেখলাম তোমার সঙ্গে একেবারে মিশে গেল। তাই দু পাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। তাই মিথ্যাই করি তোমার আদতে নিজেকে গড়ার বায়না। তোমার মতো এত স্নিগ্ধতা আমার ভেতর কই? তোমার মতো।
সকিনা খাতুন।
করো।
ড্রিম পয়েন্ট নোবেল একাডেমি স্কুলে।
কি?
বাংলা, অঙ্ক, ইংরেজি, জিকে, হিন্দি। ভালো, ভালো, ভালো করে বোঝায়।
ভালো বোঝায়।
ফ্রি।
ফ্রিতে।
সব কিছু শিখেছি।
সব কিছু।
খেলা, নাচ, ডান্স এগুলো শেখায়।
পড়া।
ভোকলা। হাওয়াদাঙ্গি।
হাওয়াদাঙ্গি।
এটা ড্রিম পয়েন্ট নোবেল একাডেমি বাৎসরিক উৎসব, বাৎসরিক পরীক্ষার ফল ঘোষণা, কালচারাল অনুষ্ঠান এবং এলাকার দশম এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের সংবর্ধনা। এখানে পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদের প্রাইমারি এবং মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী এখানে লেখাপড়া হয়। মূলত বাংলা, ইংরেজি, হিন্দি, অ্যারাবিক। 20 জন ছাত্রছাত্রী আছেন এলাকার। ড্রিম পয়েন্ট নোবেল একাডেমি, যেটা অবস্থিত নাগর নদীর তীরে ডাঙ্গি ধাওতা গ্রামে।
কি?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনার নাম?
M S Ahmed.
এখানে কি পড়ছে আমার মেয়ে। ভালো পড়াশোনা করে। স্কুলে দিলাম, পড়াশোনা ভালো হচ্ছে এখানে। ভালো ব্যবহার করে, ভালো দেখাশোনা পড়াই ভালো।
করায়। আপনার?
এখানে গ্রাম।
এখানে। কি?
রোজিনা খাতুন। রবীন্দ্র একাডেমিতে।
হুম।
ড্রিম পয়েন্ট নোবেল একাডেমিতে।
তোমার?
ভালো পড়ায়।
কি?
বাংলা, ইংরেজি, ম্যাথ, অঙ্ক, গণিত, কৃষি বিজ্ঞান। 12টা ম্যাডাম স্যার রয়েছে।
12টা।
মানে কি? মানে এমনি বাড়ি থেকে কিছু শেখায়।
হ্যাঁ, তোমার?
চতুর্থ শ্রেণী।
হ্যাঁ।
চতুর্থ শ্রেণী।